বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা রান্না। দেখো, চপ তেলে ভাজা এগুলো তো সকলেই আমরা খেতে ভালোবাসি, তো সেইগুলো কিনেই খেতে হয়। তো বাড়িতেই যদি এরকম একদম দোকানের মতোই মুচমুচে খাস্তা চপের রেসিপি আমরা তৈরি করতে পারি তাহলে কেমন হয়? তাহলে চলো দেখে নাও কিভাবে আমি রেসিপিটা করছি। পুরো রেসিপিটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পাশে থেকে অবশ্যই আমাকে সাপোর্ট করো। দেখো, এই চপের রেসিপির জন্য খোসা শুদ্ধ আলুগুলো আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেখো, চপের পুরটাই হচ্ছে কিন্তু মেন, তাই পুরটা যদি ভালো করে করতে পারি তাহলে কিন্তু চপটাও খেতে সুস্বাদু হবে। তো সেই মতোই পুরটা তৈরি করব। এরপর যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিচ্ছি।
আলুর চপ তো আমাদের সকলেরই খেতে খুবই প্রিয়, একটা পছন্দের খাবার। আর তার উপরে যদি সেই রকম ওয়েদার হয় তাহলে তো আর কথাই নেই। তো আমি যেইভাবে চপের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা অবশ্যই তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো। এরপর পুরটা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। আর যে ভাজা বাদামগুলো ছিল সেগুলো একটু ভেঙে নিয়ে চপের মধ্যে দিয়ে, এই পুরের মধ্যে দিয়ে দেবো। দেখো চপের পুরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এতে ধনেপাতা কুচিও দিতে পারো। এবার চপের তৈরির যে বেসনটা সেটাও আমি তৈরি করে নেব। এর জন্য বেসন দিয়ে দিয়েছি প্রথমেই। মটর ডালের বেসনে কিন্তু চপের কোয়ালিটি খুবই ভালো হয়, খুব মচমচে হয়। তো আমি মটর ডালেরই বেসন নিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চিমটে খাবার সোডা। এরপর শুকনোভাবেই ওইগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করেই জল দিয়ে পুরো বেসনটা ভালোভাবে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো। বেসনটা ভালো করে ফেটিয়ে মাখাতে হবে, তবেই কিন্তু চপগুলো অত খাস্তা হবে। বেশি জল প্রথমেই দিয়ে দেবো না, তাহলে কিন্তু বেসন পাতলা হয়ে গেলে চপগুলো ভালো উঠবে না। অল্প অল্প করে জল দিয়ে বেসনটা ভালোভাবে ফেটিয়ে তৈরি করে নেবো ব্যাটারটা। ব্যাটারটা দেখো ঠিক এই রকম হবে, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। এবার যে চপের পুরটা তৈরি করে রেখেছিলাম সেইগুলোর থেকে লেই কেটে কেটে এক একটা চপের আকারে গোল গোল করে গড়ে নেব।
এবার ওই চপের পুরগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তেল গরম হলে একদম গরম তেলে ছেড়ে দেবো। বেশ ডুবো তেলেই চপগুলোকে কিন্তু ভাজতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখলে সেই চপগুলো খেতে খুবই খাস্তা হবে। গ্যাসের যদি ফ্লেমটা বাড়ানো হয় তাহলে চপগুলো কিন্তু টপ করে পুড়ে যাবে আর খেতে ততটা সুস্বাদু হবে না। তাই একটু লো ফ্লেমেই চপগুলো আস্তে আস্তে আমি ভেজে নেব। আমি কিন্তু এই সমস্ত ভাজাভুজি করার জন্য লোহার কড়াই ব্যবহার করি, তাহলে কড়াটা পুড়েও যায় না। দেখো চপগুলো দেখতে পুরোপুরি দোকানের চপের মতো হয়েছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। তাহলে বাইরের চপের পরোয়া না করেই এইভাবেই বাড়িতেই তোমরা সুস্বাদু আলুর চপ তৈরি করে নিতে পারো। একদমই খুবই সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এইভাবে বাকি চপগুলোও ভেজে নেব। এইভাবেই হালকা আঁচে বাকি চপগুলোও ভালো করে ভেজে নেব। দেখো চপগুলো একদম দুফুল হয়ে ভালোভাবে ফুলে উঠছে।
চপগুলো কিন্তু একটু দেখে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, তবেই খেতে ভালো লাগবে। দেখো এইভাবেই সব চপগুলো কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছি। তাহলে তোমরাও বাড়িতে অবশ্যই এইভাবে আলুর চপের রেসিপি ট্রাই করো, আশা করি তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর ভালো ভালো খাবার খেতে থাকো।